কেমন হয় যদি প্রত্যেক শিক্ষক পরীক্ষার খাতা মূল্যায়ন করে নিজের মোবাইলে নম্বর এন্ট্রি করলেই আপনার কম্পিউটারে নম্বর চলে আসে, আর আপনি শুধু কপি করে রেজাল্ট শিটে পেস্ট করে দেবেন। হ্যাঁ, এরকমই একটি নতুন ইউনিক আইডিয়া নিয়ে আরেকটি ভিডিওতে Tech Teach BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আসলে একজনের পক্ষে সকল ক্লাসের সকল বিষয়ের নম্বর রেজাল্ট শিটে ইনপুট করা কষ্টসাধ্য আর ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই গুগল শিটের মাধ্যমে প্রত্যেক শিক্ষকের কাছ থেকে নম্বর কালেক্ট করুন আর খুব সহজে অল্প সময়ে পরীক্ষার রেজাল্ট তৈরি করুন। চলুন দেখিয়ে দেই পুরো প্রসেস। তার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে দিন, কারণ আমি চাই না আপনি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস করেন। আপনি কাজগুলো মোবাইল থেকেও করতে পারেন, আপনাদের বোঝার সুবিধার্থে কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি।
প্রত্যেক শিক্ষকের মোবাইল থেকে প্লে স্টোর ওপেন করে সার্চ বক্সে লিখুন sheet, S H double E T sheet, sheet লিখে
সার্চ করুন।
দেখুন গুগল শিটস নামে একটি অ্যাপ্লিকেশন আছে। এটি আমার মোবাইলে ইনস্টল করা আছে, তাই ওপেন লেখা আসছে। আপনাদের মোবাইলে ইনস্টল লেখা থাকবে, এখান থেকে ইনস্টল করে রাখুন। তারপর
আপনার কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। তারপর ডান পাশে উপরে নাইন ডটে ক্লিক করে এখান থেকে শিট প্রোগ্রামটি চালু করুন। এখানে দেখুন ব্ল্যাঙ্ক স্প্রেডশিট, এই প্লাস আইকনটাতে ক্লিক করে গুগল শীট ওপেন করুন। এবারে উপরে দেখুন আনটাইটেল স্প্রেডশিট লেখা আছে, এখানে রিনেম করে আপনি যেই শিক্ষকের নামে এই ফাইলটি পাঠাবেন তার নাম লিখে নিন। আমি লিখে নিচ্ছি, একটা নাম লিখে নিচ্ছি জসিম বিএসসি। এই জসিম বিএসসি লিখে তারপর একদম নিচে দেখুন শিট ওয়ান, এখানে রাইট ক্লিক করে রিনেম করে লিখে নিন এই জসিম বিএসসি কোন কোন বিষয়ে খাতা মূল্যায়ন করবেন। বিষয়ের নাম লিখে নিন। আমি প্রথমে লিখে নিচ্ছি ম্যাথ নাইন। তারপরে বাম পাশে দেখুন প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নতে ক্লিক করে আরেকটা শিট নিয়ে নিলাম। এটাও রাইট ক্লিক করে রিনেম করে লিখে নিচ্ছি আরেকটা বিষয়ের নাম ফিজিক্স নাইন। এভাবে এই প্লাস আইকনে ক্লিক করে একটা শিক্ষকের যতগুলি সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টের নাম লিখে রাইট ক্লিক করে নাম লিখে নেবেন।
তারপর আমি দেখিয়ে দিচ্ছি একটা বিষয় কিভাবে কাস্টমাইজ করবেন এবং এটার মতো করে প্রত্যেকটা বিষয় এভাবে আপনারা কাস্টমাইজ করে নেবেন। যেমন প্রথম যেই কলামটা আছে এ কলাম, এই কলামের প্রথম ঘরটাতে আমি প্রথম সেলটাতে লিখে নিচ্ছি রোল, তারপরের সেলটা বি কলামে লিখে নিচ্ছি সি কিউ, আর সি কলামে প্রথম ঘরটাতে লিখে নিচ্ছি এমসিকিউ। আর যদি এটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট হয় তাহলে এই যে দেখুন ফিজিক্স নাইন, এটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট, এটার জন্য আরেকটা ঘর বেশি হবে প্র্যাকটিক্যাল মার্ক বসানোর জন্য। এভাবে আপনারা একটা শিট রেডি করে এই যে প্রথম কলামটাতে রোল লেখা আছে, এই রোল লেখার নিচে ওয়ান লিখুন, তারপরের ঘরটাতে টু লিখুন। এবার দুটি সেল সিলেক্ট করে ডান পাশে যে দেখুন প্লাসের মতো, এটাতে চেপে ধরে আপনার যতগুলো রোল দরকার ততগুলো সেল নিচে এসে ছেড়ে দিন, অটোমেটিক সিরিয়ালি রোল নম্বরগুলো বসে গেল। এবারে এই রোল নাম্বারের এগেনিস্টে ডান পাশে সি কিউ, এমসিকিউ এবং প্র্যাকটিক্যাল মার্কগুলি যেই শিক্ষক খাতা মূল্যায়ন করবেন সেই শিক্ষক খাতা মূল্যায়ন শেষে এখানে নিজে নিজের মোবাইল থেকে নম্বর এন্ট্রি করবেন, আর আপনার কম্পিউটারে এই নম্বরগুলি অটোমেটিক চলে আসবে। আপনি সেই কম্পিউটারের শিট থেকে কপি করে আপনার রেজাল্ট শিটে পেস্ট করে দিতে পারবেন। এবার এই ফাইলটি জসিম বিএসসির কাছে শেয়ার করার জন্য ডান পাশে উপরে শেয়ার বাটনে ক্লিক করে এখানে জসিম বিএসসির ইমেল নাম্বারটি লিখে দিন এবং ডান পাশে এডিটর এই অপশানটাতে টিক চিহ্ন নিশ্চিত করে নিচে সেন্ড বাটনে ক্লিক করুন। এখানে চাইলে আপনি কোনো মেসেজ লিখে নিতে পারেন। তো সেন্ড বাটনে ক্লিক করলে জসিম বিএসসির কাছে এই ফাইলটি চলে যাবে মেল আকারে। যার কাছে ফাইলটি সেন্ড করবেন, অর্থাৎ জসিম বিএসসি যখন ওনার নিজের মোবাইল থেকে গুগল শীট ওপেন করে এই ফাইলে প্রথম শিটটাতে যখন নম্বর এন্ট্রি করবেন, দেখুন এই রোল নম্বরের পাশে সিকিউতে নম্বর বসাইলে এবং এমসিকিউতে নম্বর বসাইলে সাথে সাথে আপনার কম্পিউটারে থাকা শিটে নম্বর কিন্তু চলে আসবে। এখানে সেভ করতে হবে না, কিছুই করতে হবে না, ওইখানে এন্ট্রি করার সাথে সাথে আপনার শিটে চলে আসবে। এভাবে প্রত্যেক শিক্ষক যখন ওনার নিজের মোবাইলে থাকা গুগল শিটে নম্বর এন্ট্রি করবেন, তখন প্রত্যেকটা বিষয়ের নম্বর আপনার কম্পিউটারের শিটে অটোমেটিক চলে আসবে। এখান থেকে আপনি কপি করে আপনার কাছে থাকা রেজাল্ট শিটে আপনি পেস্ট করে দিতে পারবেন। আমি একটা বিষয়ের নম্বর দেখাচ্ছি। এভাবে আপনারা সিলেক্ট করে এভাবে নম্বরগুলো সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে আপনার কাছে আমার কাছ থেকে নেওয়া রেজাল্ট শিটটিতে আপনি দেখুন যে বিষয়ের নম্বর কপি করেছেন সেই বিষয়ের প্রথম ঘরটা সিলেক্ট করে সেখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিন। দেখুন অটোমেটিক নম্বরগুলো বসে গেছে এবং রেজাল্ট অটো তৈরি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করুন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।